যে সকল কমিটিতে আমি ছিলাম, এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে।
দেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের পদত্যাগ। কেন তিনি হঠাৎ করে পদত্যাগ করলেন? আসল কারণ কি? রাজনীতির নতুন মোড় নিতে যাচ্ছে কি বাংলাদেশ? বিস্তারিত জানব আজকের বিশেষ প্রতিবেদনে। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম আকস্মিকভাবে পদত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিয়েছেন। নাহিদ ইসলাম নিজেই জানিয়েছেন, তিনি মনে করেন সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন।
৬ মাস খুবই কম সময়, তারপরও আমি হয়তো চেষ্টা করেছি, আমার কাজ আর ফলাফল সেটা জনগণ মূল্যায়ন করবে।
কেন এই সিদ্ধান্ত? মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, সব কমিটি থেকে ইস্তফা দিয়েছি। গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু ৬ মাস পর মনে হচ্ছে সরকার একটা স্থিতিশীলতা পেয়েছে। এখন আমার ভূমিকা রাজপথে বেশি প্রয়োজন।
আমি আমার জায়গা থেকে মনে করেছি আমার বাইরে প্রয়োজন, বাট এখনও আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা তো বাস্তবায়িত হয়নি।
তিনি আরও বলেন, গণতান্ত্রিক পরিবর্তনের আকাঙ্ক্ষা পূরণের জন্য এবং ছাত্র জনতার কাতারে থাকার জন্য আমার সরকারে থাকার প্রয়োজন নেই। সরকারের বাইরে থাকা রাজনৈতিক শক্তিকে সংহত করা এখন গুরুত্বপূর্ণ। এতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নাহিদ ইসলাম পদত্যাগ কেবল ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং ভবিষ্যৎ রাজনীতির বড় পরিবর্তনের ইঙ্গিত। নাহিদ ইসলামের এই পদত্যাগ কি বড় কোনো রাজনৈতিক আন্দোলনের পূর্বাভাস, নাকি সরকার ও বিরোধী পক্ষের মধ্যে নতুন সমীকরণ তৈরি হচ্ছে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আরও আপডেট জানতে আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে সব নতুন খবর সবার আগে পান। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকুন, নিরাপদ থাকুন।